তাই ভৈমী একাদশী তিথিতে যে ভক্ত সারা জীবন একাদশী না করে, সেও কিন্তু লোক চেষ্টা করে এই একাদশীটা পালন করবার। তাহলে এই একাদশী তিথির মধ্যে এমন কি মাহাত্ম্য আছে? কেন সবাই এই তিথিটা পালন করে, কেন একাদশী ব্রত রাখে? এর পেছনে কিন্তু একটা কারণ আছে। না, কারণটা কি? শাস্ত্র অনুসারে, পুরাণ অনুসারে একদিন দেবরাজ ইন্দ্র তার ভরা রাজসভায় সেই দৈব লোকে দেবরাজ ইন্দ্র তার পঞ্চাশ জন মানে পঞ্চাশ হাজার গন্ধর্ব দেবরাজ ইন্দ্রের মনের ইচ্ছায় তারা দেবরাজ ইন্দ্রের সম্মুখে নৃত্যগীত পরিবেশন করতে আরম্ভ করল। যার মধ্যে একজন অপ্সরা যার নাম ছিল পুষ্পবতী, আর একজন তার সঙ্গে যে পুরুষ যেজন নৃত্য করে তার নাম ছিল মাল্যবান। তা সে পঞ্চাশ হাজার যখন গন্ধর্ব ইন্দ্রদেবের সম্মুখে যখন নৃত্য গীত করছে বাবা, এই নৃত্যগীত করতে করতে হঠাৎ পুষ্পবতী তার কটাক্ষ নয়ন দ্বারা, আর নয়ন দ্বারা মাল্যবানকে তিনি তার চোখে বিদ্ধ করলেন। এ জগতে দেখবেন কোনো রমণী যদি কোনো পুরুষের দিকে কামের নয়নে চায় না, তাহলে সেই পুরুষ কিন্তু তার প্রতি আসক্ত হয়ে পড়ে। মাল্যবান যখন, মন দিয়ে শুনবেন, মাল্যবান যখন তার প্রতি আসক্ত হয়ে গেল মা, এই আসক্ত হতে গিয়ে কি হলো, তারা যে নৃত্যগীত করছিল হঠাৎ নৃত্যগীতের মধ্যে ছন্দে বাধা পড়ল। নাচ গান করছিল, করতে করতে হঠাৎ নাচ গানটা বন্ধ হয়ে গেল। দেবরাজ ইন্দ্র বুঝতে পারলেন যে মাল্যবান তিনি পুষ্পবতীর প্রেমে আসক্ত হয়েছে, তার মোহে আসক্ত হয়েছে। দেবরাজ ইন্দ্র তৎক্ষণাৎ তাকে অভিশাপ দিল যে তোমরা দুইজন সরাসরি পেদজনি প্রাপ্ত করে তোমরা চলে যাও ভূলোকে। পেদজনি প্রাপ্ত করে ভূলোকে চলে যাও। অভিশাপ যখনই পেল, সেই পুষ্পবতী এবং মাল্যবান দুজনে পেদজনি প্রাপ্ত করে, প্রেতকুল প্রাপ্ত করে চলে আসলেন হিমালয়ে। এখন হিমালয়ে বহুদিন তারা প্রেত হয়ে মানে ভূত হয়েছে। ভূত হয়ে যখন সেই স্বামী স্ত্রী ঘুরে বেড়াচ্ছে মা, তা একদিন তার স্বামী মাল্যবান তার স্ত্রী অর্থাৎ পুষ্পবতীকে ডেকে বলছে, আমরা কি এমন অপরাধ করেছিলাম, এই সামান্য অপরাধের জন্য আমাদের পেটজনি প্রাপ্ত হতে হবে।
তা তারা যখন ঘুরে বেড়াচ্ছে, তা হঠাৎ একদিন এই জয়া একাদশী বা ভৈমী একাদশী তিথিটা আসলো, তারা জানে না। তা সেই জয়া একাদশী তিথিতে কি হলো, তারা দুজন স্বামী স্ত্রী সারাটা দিন কোনো কিছু খাদ্য জোগাড় হয়নি বলে সারাটা দিন অনাহারে কাটিয়ে দিল। আর ওই হিমালয়ের প্রচণ্ড ঠান্ডার কারণে সারা রাত নিশি যাপন করা হয়ে গেল। একধারে নিশি যাপন আর একদিকে অনাহার, সারাদিন কোনো কিছু আহার গ্রহণ করে নাই। এই অনাহারে থাকার কারণে, নিশি যাপন করবার কারণে সেই দিন সেই তিথিটা ছিল জয়া একাদশী বা ভৈমী একাদশীর তিথি। অজান্তে কিন্তু তারা সেই একাদশী তিথির ফল প্রাপ্তি করল। নিতাই গৌর হরি। সেই ফল পাবার পর পেতজনি থেকে তারা মুক্ত হয়ে পুনরায় সেই অপ্সরার রূপ ধারণ করে চলে গেলেন আবার দেবলোকে। দেবরাজ ইন্দ্র দেখে অবাক হয়ে গেল, কি যাদেরকে আমি অভিশাপ দিয়েছিলাম তোমরা পেতজনি প্রাপ্ত করবে, তারা এত তাড়াতাড়ি কেমন করে মুক্তি পেয়ে আবার আমার কাছে ফিরে? তখন সেই স্বামী মাল্যবান এবং স্ত্রী পুষ্পবতী জয়া একাদশীর মাহাত্ম্যের কথা বর্ণন করল। দেবরাজ ইন্দ্র তৎক্ষণাৎ প্রণাম জানিয়ে বলল, শোনো পুষ্পবতী, শোনো মাল্যবান, এই জয়া একাদশী তিথি যারা পালন করবে তারা আমারও প্রণামের যোগ্য। দেবরাজ ইন্দ্র যিনি দেবতাদের রাজা, তিনি পর্যন্ত তাকে প্রণাম জানাচ্ছেন যে এই একাদশী তিথিটি পালন করবে না। আর এই একাদশী তিথি পালন করলে শাস্ত্রানুসারে বলা হচ্ছে যে গোহত্যা, ব্রহ্মহত্যা, এমনকি কামাসক্ত কোনো জীব সেই কামের আসক্ত থেকে মুক্ত হয়ে যায়, ব্রহ্মহত্যা থেকে মুক্ত হয়ে যায়, কোটি কোটি জন্মের পাপ থেকে মুক্ত হয়ে যায় মা। এমনকি সারা তীর্থ ভ্রমণ, সারা তীর্থে পুণ্য স্নানের যে ফল, এই যে কিছুদিন আগে যে স্নান গেল মা, জানেন তো? হ্যাঁ হ্যাঁ, কুম্ভ স্নান। তাহলে এই যে আমরা কুম্ভে স্নান করেছে যারা, এলাহাবাদে যে যমুনায় যারা স্নান করে, রাধাকুণ্ডে যারা স্নান করে, এই সমস্ত তীর্থস্থানে যারা স্নান করছে বাবা, তাদের ফলটা তুমি সেখানে না যেও যদি কালকের একাদশী ব্রতটা তুমি সঠিক নিয়মে পালন করতে পারো, সেই একাদশী তিথিটি পালনেই তোমার সর্বতীর্থের ফল এক জায়গায় প্রাপ্তি হয়ে যায়। নিতাই গৌর হরি বল।
হরিবল হরিবল।
এই হলো জয়া একাদশী ব্রত মাহাত্ম্য।
তাহলে ভগবানকে পাওয়া কতটা সহজ দেখেছ? ভগবানকে পেতে হলে জীবের হৃদয়ে প্রয়োজন শুধুমাত্র বিশুদ্ধ প্রেম ভক্তি। বৃন্দাবনে একজন বাবাজি ছিলেন যার নাম ছিল বংশীদাস বাবাজি। একটু মন দিয়ে শুনবেন। সারাটা জীবন ধরে তার সেবিত মদন গোপালকে সেবা দিয়েছে, এছাড়া আর কিছু জানে না। একদিন বংশীদাস বাবাজি তার শরীর এতটা জড়ায় আচ্ছন্ন হয়ে গেল মা, দেখতে দেখতে তিন দিন হয়ে গেল বাবাজি ভিক্ষায় যেতে পারে না। বাবা তিন দিন ভিক্ষায় না যে অনাহারে বাবাজি পড়ে আছে। হঠাৎ করে বাবাজির আশ্রমে কিছু বৈষ্ণবের আগমন। এসে বাবাজিকে ডেকে বলছে, বাবাজি আজ আমাদের মনে বড় বাসনা, আজ মধ্যাহ্নে আমরা আমার আশ্রমে আপনার আশ্রমে প্রসাদ পাব। যেই বলেছে বাবাজি তো চিন্তায় পড়ে গেল, আজ তিন দিন হয়ে গেল আমি ভিক্ষায় যেতে পারি না, নিজেরই আহার হয় না, কিন্তু ভক্তকে আমি কেমন করে সেবা দেব? কিন্তু আমরা সবাই জানি মা, অতিথি হলো নারায়ণ। অতিথি যেই রূপেই ঘরে আসুক না কেন তাকে কিন্তু কখনো ফেরাতে নাই। বংশীদাস বাবাজি কি করলেন, ধীরে ধীরে মন্দিরের মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করে দরজাটা বন্ধ করে তার সেবিত মদন গোপাল বিগ্রহকে ডেকে বলছে, মদন, আমি যে আমার সারাটা জীবন ধরে তোকে সেবা করেছি রে মদন, শুনেছি এই সংসারে যখন কোনো পিতা কোনো কর্ম করতে অক্ষম হয়ে যায়, সেই পিতা মাতার সমস্ত কর্তব্য নাকি তার সন্তান পালন করে। এই সংসার মাঝে কোনো পিতা যখন অক্ষম হয়, সেই সংসারের দায়ভার গ্রহণ করে সেই সন্তান। গোপাল, আমি আমার সারাটা জীবন ধরে তোকে সেবা করেছি রে গোপাল, একটা দিনের জন্য তোর কাছে আমি কিচ্ছু চাইনি গোপাল। আজ তোর কাছে আমি একটি বস্তু চাইবো, আমাকে দিবি বাবা? আজ মন্দিরে যে কয়জন বৈষ্ণব এসেছে তাদের সেবার ভার তোকে নিজ কাঁধে গ্রহণ করতে হবে। শুনে রাখ গোপাল, আমি আমার সারাটা জীবন ধরে তোকে সেবা করেছি বাবা, তার বিনিময়ে কখনো কিছু চাই না। আজ আমি দেখতে চাই তুই কেমন ভগবান, আজ আমি দেখতে চাই তুই কেমন ভক্তের ভগবান। এ জগতে সবাই তোকে বলে তুই নাকি ভক্ত বাঞ্ছা কল্পতরু, এই জগতে সবাই বলে তুই নাকি ভক্তাধীন ভগবান, আজ তোর পিতার সম্মান তোকেই রক্ষা করতে হবে বাবা। দরজাটা বন্ধ করে বংশীদাস বাবাজি চলে এলেন বাবা। ওদিকে সেই আশ্রমের পাশে একটা খেতে একটা ছোট্ট বাচ্চা একটা ঝুড়ি নিয়ে দেখা যাচ্ছে মা ক্ষেত থেকে ফসল তুলে ঝুড়ির মধ্যে রাখছে। আরে ক্ষেতের যিনি মালিক ছুটে গিয়ে বাচ্চাটার হাতটা চেপে ধরেছে, চেপে ধরে বলছে, এই খোকা, কোথা থেকে এসেছিস তুই? হ্যাঁ, তুই জানিস না যে পরের জিনিসে কখনো না বলে হাত দিতে নাই? হ্যাঁ, তোকে দেখে তো মনে হচ্ছে তুই কোনো ভালো ঘরের ছেলে। আরে তাহলে কার ঘরের ছেলে হয়ে তুই কি মা ভর দুপুরে মাঠে চুরি করতে এসেছিস? বল, তোর বাবার নাম কি, কোথা থেকে এসেছিস? সঙ্গে সঙ্গে ছোট্ট ছেলেটি বলছে, দেখো আমার পিতা, আমার পিতার নাম বংশীদাস বাবাজি। কি বললি তুই বংশীদাস বাবাজির ছেলে হয়ে কিনা এসেছিস এই মাঠে চুরি করতে? ছি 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 ছি, যা যা চলে যা বলছি। সবাই এই বৃন্দাবনে বাবাজিকে কত সম্মান জানায়, আর তার ছেলে হয়ে তুই চুরি করছিস? আরে যে বলবো কিনা তোর পিতাকে তোর কথা। ছোট্ট শিশুটি ছুটে গিয়ে কৃষকের চরণটা জড়িয়ে ধরে বলছে, দেখো আমি তো এর আগে জীবনে কখনো চুরি করি না, আজ বড় কষ্টে আমি এসেছি, আমি জীবনে কখনো চুরি করি নাই গো, তুমি আমার পিতাকে কিচ্ছু বলো না, আমার বাবা যে সইতে পারবে না, আমার বাবাকে তুমি কিছু বলো না। দেখো এই দেখো আমার কাছে না একটা একটা সুন্দর বাঁশি আছে, হ্যাঁ গো এই বাঁশিটা আমি তোমাকে দিচ্ছি, কিন্তু তুমি আমার বাবাকে কিছু বলো না, আমার বাবা সইতে পারবে না। কৃষকটি কোনো কথা না শুনে তাকে ফিরিয়ে দিল। ছেলেটি চলে যাবার পর মনে মনে চিন্তা করলো যে বংশীদাস বাবাজির ছেলে হয়ে আজ মাঠে চুরি করতে এসেছে, কাল যদি কোনো ভক্তের গৃহে চুরি করতে যায় বাবাজির বদনাম হবে, আমার উচিত বাবাজিকে একটু সাবধান করা। বাবাজির আশ্রমে এসে করাঘাত করে ডাকছে, বাবাজি বাবাজি মন্দিরে আছে, দরজাটা খুলুন বাবাজি। বংশীদাস বাবাজি বাহির হয়ে এলেন। কে তুমি? বাবাজি আপনাকে একটা কথা ভাবছিলাম বলবো না, কিন্তু দেখলাম না বলে উপায় নেই, আপনাকে জানাতেই হবে। আসলে বাবাজি একটা কথা বলবো, কিছু মনে করবেন না। ওই আপনার ছেলে না আজকে আমার খেতে গিয়েছিল ফসল চুরি করতে। হ্যাঁ, আপনাকে সবাই সম্মান জানায় বৃন্দাবনে, আপনার ছেলে হয়ে যদি চুরি করে ভালো দেখায়? বাবাজি পারলে আপনার সন্তানকে একটু সামলে রাখবেন। বাবাজি বলছে, দাঁড়াও, তোমার নিশ্চয়ই কোথাও একটা ভুল হচ্ছে। ভুল? না তো বাবাজি, আমার তো ভুল হবার কথা নয়। সেই ছেলেটি আমাকে স্পষ্ট বলেছে তার বাবার নাম বংশীদাস বাবাজি, তাহলে ভুল হবে কেমন করে? বাবাজি বলছে, না না, তোমার ভুল হচ্ছে। ডেকে বলছে, শোনো গো, জীবনে কোনোদিনও তো আমি বিবাহই করলাম না, তাহলে আমার আবার সন্তান এলো কোথা থেকে? যেই না বলেছে, কৃষকটা কি করেছে জানো মা? ওই যে বাঁশিটা তার কাছে দিয়েছিল, বাঁশিটা বাহির করে দিয়েছে। বাঁশিটা দেখেই ভক্ত চিনতে পেরেছে। যা সবজি তুলে এনেছিল তার ন্যায্য মূল্য তার হাতে দিয়ে বাবাজি ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করেছে। মন্দিরের দরজাটা বন্ধ করে দিয়েছে। মা মদন গোপালের চরণ পরে তাকিয়ে দেখে চরণে কত ধুলা লেগে আছে। ছুটে গিয়ে মদন গোপালকে জড়িয়ে ধরে বলছে, গোপাল, আমি আমার সারাটা জীবন ধরে তোকে সেবা করেছি রে গোপাল, জীবনে একটা মুহূর্তের জন্য আমি তোর কাছে কিচ্ছু চাইনি, আর আজ আমি তোর কাছে চাইলাম বলে তুই কিনা আমার জন্য চুরি করতে গেছিস গোপাল। বল, আজ আমার জন্য তুই চোর হয়েছিস। বল গোপাল, আজ তোকে বলতে হবে। ভগবান মূর্তির ভেতর থেকে প্রকট হয়ে বংশীদাস বাবাজিকে আলিঙ্গন করে বলল, বাবাজি তুমি জানো না, এ জগতে আমি যে ভক্ত বাঞ্ছা কল্পতরু, ভক্ত আমার কাছে যা চায় আমি তাকে তাই দিই। আজ তুমি যে আমাকে তোমার সন্তান করেছ, তোমার সন্তান হয়ে পিতার কষ্টে আমি কি কখনো চুপ হয়ে বসে থাকতে পারি বাবা? তাই আজ আমি তোমার পুত্র হয়ে তোমার জন্য আমি নিজ হাতে গেছি চুরি করতে। নিতাই গৌর হরি বল হরি বল।
ভগবান তো এমনই হয় গো মা, ভক্ত যা চায় যোগে যোগে ভক্ত মনোবাসনা ভগবান পূরণ করে গো মা। তাই প্রকৃত যদি ভক্ত হওয়া যায় মা, বংশীদাস বাবাজি বলছে বেশ, তাহলে আমার সন্তান যখন তুমি হয়েছ, তোমার কাছে আমার একটা বাসনা আছে প্রভু। কি বাসনা বলো বাবাজি? শুনবে দয়াময়? শোনো তবে। আজ শুধু বংশীদাস বাবাজি চাওয়া নয় মা, আমরা যতজন ভক্ত এখানে এসেছি প্রভুর চরণে দুফোঁটা নয়ন জল বরিশন করে আমাদেরও বলতে হবে দয়াময়। আজ প্রভুর কাছে কি চাইছে জানো মা? যেদিন দেহ ছেড়ে যাবে উড়ে আমার পরাণ পাখি, ভগবানের চরণে কেঁদে কেঁদে বলতে হবে দয়াময়, সারাটা জীবন আমার সংসারের জন্য অনেক চেয়েছি প্রভু, স্ত্রীর জন্য চাইলাম, পুত্রের জন্য চাইলাম, স্বামীর জন্য চাইলাম, নিজের জন্য চাইলাম, কিন্তু যাবার আগে তোমার কাছে আমার শেষ নিবেদন দয়াময়, যেদিন এই দেহ ছেড়ে প্রাণ পাখিটা চলে যাবে প্রভু, তুমি আমাকে কৃপা করো দয়াময়। শোনো প্রভু, সেদিন যাবার সময় হে দয়াময়, তোমার চাঁদ বদন যেন দেখি,
সেদিন যাবার তোমার চাঁদ বদন যেন দেখি,
সেদিন যাবার সময় হে দয়াময়, তোমার চাঁদ বদন যেন দেখি,
সেদিন যাবার সময়
হরি বল হরি বল।
হে দয়াময়,
রাধে
তোমার চাঁদ বাদন যেন দেখি।
প্রভু আর কিছু চাই না আমি,
প্রভু আর কিছু
রাধে
চাই না আমি,
যেন বদন দেখে যেতে পারি, নাম গাইতে গাইতে যেতে পারি,
যেন বদন দেখে যেতে পারি,
নাম গাইতে গাইতে যেতে পারি,
যেন বদন দেখে যেতে পারি,
প্রভু আর কিছু চাই না আমি,
বদন দেখে যেতে পারি,
নাম গাইতে গাইতে যেতে পারি,
আমি আর কিছু চাই না আমি, আর কিছু চাই না আমি।
প্রভু আর কিছু। ভগবান বংশীদাস বাবাজিকে ডেকে বললেন, বাবাজি, এই জগতে ভক্ত আমার কাছে যা চায় আমি যুগে যুগে তাকে তাই দেব। ভক্ত আমার নাম রেখেছে, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমায় নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্ত ভগবানের কাছে যা চাইবে মা, ভগবান কিন্তু যুগে যুগে তোমার মনোবাসনা সেইভাবেই পূরণ করবে। তাই এই কলিযুগে আমাদের মতো জীবকে উদ্ধার করবে বলে নবদ্বীপ মাঝে অবতীর্ণ হয়েছিলেন আমার করুণার অবতার দয়াল গৌর হরি। তাই বৈষ্ণব মহাজন পদাবলিতে কলম দিয়ে বলেছিলেন, এ তিন ভুবন আনন্দে ভরিল, উঠিল মঙ্গল কহে প্রেমানন্দে এমন গৌরাঙ্গে রতিনা জনমিল তাই হরি বলা হলো।
হলো না গো হরি বলা আয়ব তারে হরি বলা।
হরি বালা হল না রে, হরি বলা অবতারে হরি বলা হলো না রে, হরি বলা অবতারে হরি বলা
অবতারে
তারে
হরি বলা
হলো না রে, হরি বলা অবতারে হরি বলা হলো না রে, হরি বলা অবতারে হরি বলা হলো না রে, হরি বলা অবতারে হরি বলা হলো না রে,
এই ধরে কেটে ধরে কেটে দাঁত দাঁত ধরে কেটে ধরে কেটে ধরে কেটে দাঁত দাঁত ধরে কেটে দাঁত ধরে কেটে দাঁত ধরে কেটে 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 ধরে কেটে কেটে তাক কোথায় গিরি ঝা ঝা কেটে কেটে ধরে কেটে কেটে তাক কোথায় গিরি ঝা ঝা কেটে কেটে ধরে কেটে কেটে তাক ধরে কেটে ধরে কেটে দাঁত দাঁত ধরে কেটে ধরে কেটে ধরে কেটে দাঁত দাঁত ধরে দাঁত ধরে কেটে দাঁত ধরে কেটে ধরে কেটে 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 ধরে কেটে
হরি বলা
হরি বলা
কেটে তাক কোথায় গিরি ঝা ঝা কেটে কেটে ধরে কেটে কেটে তাক কোথায় গিরি ঝা ঝা কেটে
অবতারে
হলো না
কেটে ধরে কেটে কেটে তাক কোথায় ঘেনা।
অবতারে
হরি বলা
হলো না গো হরি বলা
হরি বলা অবতারে হরি বলা হলো না রে, হরি বলা অবতারে
অবতারে হরি বলা হলো না গো
হরি বলা অবতারে হরি বলা হলো না রে, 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 হরি বলা।
হরি বলা অবতারে হরি বলা হলো না।
জয় রাধে জয় রাধে। তা শোন, এতক্ষণ আমরা ছিলাম শ্রীধাম নবদ্বীপ ধামে, আবারও আমরা নবদ্বীপেই যাবো মা, তাই তো? তা নবদ্বীপে যেতে গেলে কি বলতে হয় গো মায়েরা? হ্যাঁ, জয় নিতাই জয় গৌর, তাই তো? তাহলে চলো সেই গৌর নিতাই জয়ধ্বনি দিতে দিতে আমরা সেই লীলার মধ্যে প্রবেশ করবো। জয় রাধে। একটু সবাই মিলে বাহু তুলে আমার সঙ্গে বলতে হবে, আর একটু এগিয়ে এগিয়ে আসতে হবে মায়েরা। হ্যাঁ, সবাই মিলে একটু সামনে এগিয়ে আসতে হবে একসাথে।